হ্যালো, হ্যাঁ বলো। আসলে আমার ছোট খালা আসছে তো ঢাকাতে, তুমি চিনবা না। আমার অনেক ভালোবাসে তো, এই কারণে কথাটা শোনার পর আমি চলে আইছি। আর আমি তোমার ফোন দিছি, ফোনটা ব্যস্ত পাইছি, হয়তো কাজে বিজি ছিলে তুমি। হুম। রাগ করো কেন তুমি আমার সাথে? রাগ করো না। আসছি তো দুইটা দিনের ব্যাপার, দুই দিন পর তো আবার চলে যাব। বুঝতে তো আছি তোমার কষ্ট হবে, একটু ম্যানেজ করে নাও না। আমি তো বুঝি তুমি আমার না দেখলে তোমার ভালো লাগে না, বুঝতেই পারছি। একটা দিন একটু ম্যানেজ করো না। এভাবে কিসের জন্য বলো? আমি তো জানি তুমি আমায় অনেক ভালোবাসো, তাই না? আমি কি একেবারে চলে আসছি? বুঝতেই তো পারছি তোমার একা ঘুম হবে না, তাও আমি জানি। একটা দিন একটু ম্যানেজ করে নেও। আমার শোনা না ভালো ময়না, তুমি রাগ করো না আমার সাথে। বুঝো তো অনেক বছর পরে খালা আসছে, আমার খালা অনেক ভালোবাসে, এই কারণে খালা যখন বললো তখন আর থাকতে পারলাম না, আমি চলে আসলাম। খালা তো তোমারও নিয়ে আসতে বলছে, কিন্তু তুমি তো কাজ করতেছিলে, এর জন্য আর পাই নাই তোমার ফোনে, নাই তো তোমারে নিয়ে আসতাম। যদি বেশি কষ্ট হয় তাহলে তুমি আসো। রাগ করো কেন তুমি? আসতে তো বলছি না। থাক, আর রাগ করতে হবে না, চলে আসো তুমি। এভাবে বলো কেন তুমি আমারে? ও আচ্ছা। হুম, খুব কষ্ট হইতেছে না? একটা দিনে যদি এত কষ্ট লাগে, তারপরে কি হবে যখন আমি চলে যাব? আমি চলে গেলে তো তুমি আবার বিয়ে করবা, সংসার করবা, তখন তো আমার কথা মনে থাকবে না, থাকবে বলো? এখন তো না অনেক ভালোবাসো দেখাইতেছো।
আচ্ছা, আর রাগ রাগ করতে হবে না, তুমি আইসা পড়ো। কাল বিকেলে তুমি আর আমি একসাথে চলে যাব, তুমি আসো। রাগ করে না লক্ষ্মীটি। আচ্ছা তাহলে এবার রাখি, তুমি বাসার সামনে এসে আমার একটা ফোন দিও, আমি সাথে করে তোমার বাসার ভিতরে নিয়ে আসবো, মনে করবো আমি তোমার সাথেই আসছি, ঠিক আছে? হুম। আচ্ছা, তুমি যতটা কষ্ট পাইছো সব কষ্ট আমি তোমার দূর করে দেবো, তুমি আসো। আর রাগ করতে হবে না, হ্যাঁ? এবার রাখি। আমার ভুল হয়ে গেছে, কিন্তু তোমার ফোনটা তো বিজি ছিল, এই কারণে আমি তোমার ফোন দিয়ে পাই না। বললাম তো রাগ করো না তুমি আমার সাথে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ, আচ্ছা, তাড়াতাড়ি আসবা, ঠিক আছে? আচ্ছা। পাগল।